কি বিভৎস গো,
হ্যাঁ ভালো হয়েছে, হবে দারুণ হয়েছে সত্যি।
লাগছে জানিও। এটা হচ্ছে আমার আজকে লুক।
নর্মাল।
বাপরে বাপ, কি রে এটা? আজকে আমাদের খুব স্পেশাল একটা রান্না হচ্ছে, সেটা হলো চিকেন। তো সপ্তাহে 3-4 দিন হয়ই, মানে আমার মানে প্রত্যেকটা খাবারের সাথে যদি এক পিস করেও চিকেন পাওয়া যায় তাহলে খুব ভালো হয়। তো যাই হোক, আজকে করছি পোলাও। অনেক দিন পর দেবো তো অনেক দিন থেকেই বলছিল পোলাও করতে। মামনি খুব ভালো পোলাও করে, দিদিভাই খুব ভালো পোলাও করে, তো আমি তাদের কাছ থেকে ইন্সপায়ার্ড হয়ে করছি আজকে পোলাও। তো দেখা যাক আমার পোলাওটাও কেমন হয়।
Good morning, welcome to the brand new blog. আমি যাচ্ছি নিচে তুলসী পাতা আনতে পুজোর জন্য, আর এই একটা হাতে বোতল, গাছে জল দেবো বলে। আমাদের নিচে যে কাজ হচ্ছিল প্রায় পুরো কমপ্লিট। এই দেখো এখানটা পুরো কাজ হয়ে গেছে, এই দিকটা, ওইদিকে নতুন গেট লাগানো হয়েছে, ওই জন্য ঘেরা আছে ওই দিকটা।
একটা যেটা মানে করতে করতে আমি যেটা ভুল করে দিয়েছি, যেটা আমার একদমই মানা যায় না, কেননা চিকেনে বা বলো বিরিয়ানিতে দেবোত্তমের একটার বেশি দুটো আলু লাগে, আর সেখানে আমি চিকেনে আজকে আলু দিতেই ভুলে গেছি। তো আলাদা করে আলু ভাজতে বসাচ্ছি। আলুটা সেদ্ধ করতে দিয়ে দিলেই হয়, কিন্তু আলু ভাজলে যে টেস্টটা হয় সেটা সেদ্ধ করে হয় না।
পুরোপুরি কাজ শেষ হয়নি, এই দিকগুলো এখনো আনকমপ্লিট পড়ে আছে। এইখানে গেটটা এখনো হবে, এগুলো ঠিকঠাক করে করা হবে। এখানে সব মালপত্র পড়ে আছে এইদিকে। তো যাক, এখানটার যা অবস্থা হয়েছিল তার থেকে বেটার কন্ডিশনে ফিরে এসছে।
পোলাওয়ের রাইসটাকে রেডি করার জন্য প্রথমে একটা পাত্রে ঘি গরম করে ঘিটাকে অল্প একটু ঠান্ডা করে তাতে হলুদ গুঁড়ো দিয়ে ঘিয়ের সাথে হলুদ গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে ভাতের সাথে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর আদা একসাথে পেস্ট করে একসাথে ভাতের সাথে মিশিয়ে নেব। তেলে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। এরপরে এই ভাতটা তেলে দিয়ে ভাজা হবে। ভাতটা তেলে দিয়ে মোটামুটি 6-7 মিনিট ভাজবো, তারপরে জল দিয়ে দেবো। আমার পোলাও পুরোপুরি রেডি। এইখানে আমার পোলাও রেডি। যেরকম মিষ্টি খাবে সেরকম মিষ্টি দেবে। আর আমরা যেহেতু কাজু কিশমিশটা একদম দুজনেই পছন্দ করি না, তাই কাজু কিশমিশটা দিইনি। তবে কাজু কিশমিশ কিন্তু প্রত্যেকে দেয়, ম্যান্ডেটরি, বাট আমরা যেহেতু দুজনে খাই না তাই দিইনি।
স্যাটারডে স্পেশাল লাঞ্চ চলে এসেছে, বাসন্তী পোলাও আর কষা মাংস। কি মনে হচ্ছে খুব দারুণ হয়েছে, তোমাদের খেয়ে বলছি কেমন হয়েছে। কি সুন্দর রে মানব, কি সুন্দর রে, দেখ ভাবি।
হ্যাঁ, ভাঙতে ইচ্ছা করছে না?
হ্যাঁ মানে দারুণ হয়েছে, দারুণ, বেশ ঝুরঝুরে হয়েছে।
হ্যাঁ,
আসলে বাপি আগে বানাতো, এতটা ঝুরঝুরে কোনোবার ভালো হয়নি আর কি, এইবারে বেশ ঝুরঝুরে হয়েছে। খেয়ে বলছি কেমন হয়েছে, শুধু এটা খাই দিয়ে বলি। ভালো হয়েছে, হবে দারুণ হয়েছে সত্যি।
আর চিকেনটা খা, চিকেনটা ভালো হয়েছে দেখ।
চিকেনটা তুই করিস ভালোই।
চিকেনটা কষা কষা করেছি।
টেস্টি হয়েছে। আমি
আজকে ফার্স্ট টাইম এইরকম একটা ভিডিও করছি, কোনো দিন করিনি, গেট রেডি উইথ মি। তো জানি না, আমি যেমনভাবে রেডি হই সেই রকমভাবেই তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি আর কি। তো একটা নর্মাল যেই আমি ময়শ্চারাইজারটা ব্যবহার করি, তো সেটা ব্যবহার করে নিলাম। তার সাথে সাথে আমার বর আমাকে দিয়ে গেছে এক কাপ ভর্তি, দেখতে পাবে না, এক কাপ ভর্তি ওয়াটারমেলন জুস। তো আহ কি আরাম। আমি নর্মালি কম্প্যাক্ট পাউডার বাদ দিয়ে খুব একটা মুখে মেকআপ করি না, যেহেতু আজকে ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করছি, তো ভাবলাম যে আমি যেই ফাউন্ডেশনটা ইউজ করি মাঝে মাঝে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। এইটা ইউজ করি, এইটা আসলে ব্যাপারটা হচ্ছে কি ইউজ করি সেটা নয়, ব্যাপারটা হচ্ছে কোনটা তোমার মুখে স্যুট করে সেইটা সবসময় ইউজ করা উচিত। আর কম্প্যাক্ট যেটা আমার অল টাইম ফেভারিট সেটা হচ্ছে ম্যাকের স্টুডিও ফিক্স। আমার অবস্থাটা দেখো, এটার আর অবস্থা নেই, এটা চার অবস্থা হয়ে গেছে। প্রচণ্ড দাম বলে যতক্ষণ না এটা শেষ হচ্ছে ততক্ষণ কেনা যাবে না, তাই আমি কিনিনি। এটা একদম ঝেড়ে পুছে ইউজ করব, একদম এক কোনাও বেঁচে থাকবে না, তারপরে গিয়ে কেনার কথা ভাববো। তবে এই কম্প্যাক্ট পাউডারটা বেস্ট, মানে আমার ভালো লাগে আর কি, খুব ভালো লাগে। আর হচ্ছে আইলাইনার, আমি এই আইলাইনারটা ইউজ করি, এটা হচ্ছে মেবলিনের, এটা কিচ্ছু লেখা নেই তো দেখে বুঝতে পারবে না। মেবলিনের এই আইলাইনারটা ইউজ করি, এটা খুব ভালো আর বেশ লিকুইডই, পরতেও সুবিধে হয়। এটা ইউজ করি। মামুনি আমাকে বারবার বলে তোমরা কি করে আইলাইনার পরো গো, আসলে আমি ছোট থেকেই না আমার আইলাইনার পরতে খুব ভালো লাগে। আর তুমি যেটা দেখবে নিজে যেটা ভালোবাসো পড়তে সেটা আপনার তুমি নিজেই শিখে যাবে। আমার রিসেন্টলি দুটো লিপস্টিক খুব পছন্দের, একটা হচ্ছে নায়িকার, এই যে নায়িকার চায়, আর মেবলিনের সুপারস্টার, এটা হচ্ছে তোমার 230, এই নাম্বারটার এই লিপস্টিকটা খুব মানে ভালো লাগে। এটা একটু ডিপ কালার আর এইটা চাইটা একটু হালকা কালার। এখন যেটা পরেছি সেটা হচ্ছে এই কালারটাই পরেছি আজকে, আর এটা পরিনি। তো কেমন লাগছে আমাকে জানিও। আর এখন পরবো তার সাথে একটা কানের, এইটা পরবো, এইটা পরবো, আশা করি ভালো লাগবে। এখন এই অ্যান্টি টার্নিশের দুলগুলো খুব বেরিয়েছে আর ভালো লাগে বেশ ড্রেসের সাথে। আমার একটা অ্যান্টি টার্নিশের হাতের কেনা, মানে হাতের ব্যাঙ্গেল কেনার খুব ইচ্ছে, আমার ওটা একটাও নেই, তো ওটা একটা কেনার ইচ্ছে। কেমন লাগছে জানিও। এইটা হচ্ছে আমার আজকে লুক।
এখন বাজে 4:30, আর এখন যাবো গুইন্ডি ন্যাশনাল পার্কে। 4:30 বেজে গেছে অলরেডি, 4:28।
4:28।
তো জানি না কখন বন্ধ হবে, মেন ব্যাপার হচ্ছে এটাই, কেননা যেতে তো 15-20 মিনিট আরামসে লাগবে না।
এটা দেখতে পাবো
এটা দেখতো কতক্ষণ লাগবে, মানে কটায় বন্ধ হবে। আর ন্যাশনাল পার্ক কি মানে একটু ন্যাশনাল পার্ক হতে পারে, কিন্তু সেই রকম বিশাল বড় নয় আর কি, তাও মোটামুটি ভালোই আর কি, যা ছবি টবি দেখলাম। তো দেখি যদি মোটামুটি আশা করছি 6টা না, তো 1.5 ঘন্টা আছে আমাদের যেতে, 15-20 মিনিট আশা করছি লাগবে।
9টা থেকে 6টা।
যা ঘুরবো তাও যাবো আমরা আজকে।
হাতে একদমই টাইম নেই, কেননা আমরা অলরেডি পৌঁছেছি 5:15 আর 6টায় বন্ধ হয়ে যায়, তাই কোনোদিন আসিনি, তাই জানিও না। এটা চেন্নাই স্নেক পার্ক লেখা আছে, তো মানে গুইন্ডিরই স্নেক পার্ক হবে, তো এটাতে যাই আগে। তুমি যে টিকিট কাটতে ঢুকছি, এটা নাকি 5:30টায় বন্ধ হয়ে যায়, মানে 15 মিনিটের জন্য যাচ্ছি। আজকে ফার্স্ট টাইম এসে পুরো একদম পোপাট হয়ে গেল। এই যে টিকিটের চার্ট, আমাদের 30 টাকা করে। হ্যাঁ 30। অবশ্যই কেউ না কেউ তো আছেই। কি ওই তো, হ্যাঁ
Yellow anaconda baby, babies babies, অ্যানাকোন্ডার বেবিস ওই যে শুয়ে আছে, অনেকগুলো আছে জলের মধ্যে, এদিকেও আছে।
ইয়েস, এই যে শুয়ে আছে। বাবা কালারটা কি গো, কি বিভৎস বাবা, মুখটা বার করে করে দেখো। উরি বাবা রে, কি ফিশ নাকি?
বাবা রে, ওই দেখ, ওই এটা স্নেক, এটা স্নেকই মনে হয় কোনো।
না না ফিশ হবে নাকি বলতো, স্নেকের মুখ এরকম।
কে জানে বাবা, ওর ভিতরে একটা ফিশ আছে, ও তো খায়নি নাকি।
ফিশ ফিশ, এটা ফিশ, তার মানে ফিশ। হ্যাঁ এটা কোবরা।
ওই যে ভেতরেও আছে, ওই দেখ পিছনে, ওই দেখ, ওই তো পিছনে পড়ে আছে।
কোন ভেতরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পেছনে।
ফোনা টোনা তুললে মজাদার হতো।
বাবা, এইটা কমন ক্রেট, এই যে। আর এইটা রাসেল ভাইপার, এই যে বাপরে বাপ, এটারই তো ভিডিও আমরা দেখি না।
এটা রাসেল ভাইপার, এটাই ভিডিও সেই সার্চ করে দিয়ে সরে আসে।
হ্যাঁ
যাচ্ছে ভাবি ওর কাছে মনে হয়। বাবা রে,
ভালো, বেশ ভালো, আমার তো খুব ভালো লেগেছে, কারণ আমার এই সমস্ত প্রাণী টাণী দেখতে খুব ভালো। ভাবি সাপ দেখছিস চোখের সামনে, এখন সবকিছুই সাপ দেখবি। এই যে এটা কি ইগুয়ানা?
ওই ইগুয়ানাটাই তো নড়ে নড়ে আসছে।
হ্যাঁ, কি বিরক্তিকর দেখতে, আমেরিকান গ্রিন ইগুয়ানা বেবিজ। ছি, গিজগিজ করছে একদম, গিজগিজ।
লেস আছে ওর, pigmented become less than normal.
ওরে বাপ রে বাপ, কি রে এটা? এ বাপ রে বাপ,
এর মুখটা দেখা যাচ্ছে, দেখবি ভাবি?
হ্যাঁ ওরে বাবা রে,
ওই দেখ ওর মুখটা। খুব শান্ত হয় রে ভাবি, জানিস তো, সত্যি শান্ত।
নিকুচি বাবা শান্ত, তুমি তুমি যাও না, আরে চুমু খাও গিয়ে, খুব শান্ত হয়, আদর করে ঘরে শোয়াবে, পাশে কোলে করবে।
এগুলো পোষে, এগুলো পেট।
বিভৎস পার্কটা দারুণ, আমার তো ব্যাপক লেগেছে। শুধু এইটুকু জায়গা ঘুরেছি তাতেই আমার দারুণ লেগেছে।
এই দেখ সামনেই ব্যাটা শুয়ে আছে, আমরা দেখতে পাইনি।
হ্যাঁ আমি ওইখানেরটা দেখেছি, ওই যে ওইখানেরটা, এই যে
না না, ব্যাপারটা কি বলতো ভাবি, এখানে সাপ কোয়ান্টিটিতে অনেক আছে, এক একটা জায়গায় যাই সাপ আছে 3-4টে করে, আর গ্লাসগুলো পরিষ্কার দেখা যাচ্ছে খুব সুন্দর।
ব্যাপক গো। হ্যাঁ 3 4টে 5টা করে। হ্যাঁ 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 হ্যাঁ, ক্রোকোডাইল, এখন ক্রোকোডাইল শুরু হয়েছে। স্নেকগুলো তো ব্যাপক আছে, যারা এখানে আছো আর এই সব ভালো লাগে দেখতে অবশ্যই এসো। আর এইটা হচ্ছে ক্রোকোডাইল। ক্রোকোডাইল পার্কে গেছিলাম তো, আসলে ক্রোকোডাইল পার্কে প্রচুর ক্রোকোডাইল, এখানে অত না পেলেও স্নেক ব্যাপক আছে। হ্যাঁ
ব্যাপক একটা ব্যাপক।
মোটা দেখ, আর ভেতরেটা তো হাসছে, দেখো তো মুখটা দেখাচ্ছিল কিরকম হাসছে। হ্যাঁ ঘড়িয়াল দেখ ভাবি, দেখেছিস? সরু ছুঁচের মতন। বাবা, এটার মুখটা দেখ অতিরিক্ত ছুঁচালো না,
ধরে মুটকে দিতে হবে কট করে।
হ্যাঁ, তার আগে তোকেই দেবে। আমার তো দারুণ লেগেছে, আমি সাপ দেখেই খুশি হয়ে গেছি। 6টার সময় যেহেতু বন্ধ, তাই মনকে মানাচ্ছি যে ঠিক আছে সাপ দেখেই আমি খুশি হয়ে গেছি। ভাবি তোর কেমন লাগলো?
দারুণ ছিল।
ও তোমার এমনিতে স্নেক খুব ভালো লাগে দেখতে, তাই না?
ইয়েস, তো এখানে আর একটা পার্ক,
সারাদিন ভিডিওতে এইসবও দেখে ও, ইউটিউবে এইসবই চালিয়ে দেখে, কোন স্নেক ভেনোমাস কোন স্নেক নন ভেনোমাস। বন্ধ হয়ে গেছে, সব বন্ধ। 5:30 অবধি, 6টা অবধি নয় রে ভাবি।
কালকে আসবো এটাতে, ওইটা হয়ে গেছে, কালকে এটা আসবো।
কালকে না হলেও আসবো। তো বলছি তুই মলটাকে আগে বোঝ, এখানটা দাঁড়িয়ে বোঝ, কেননা মলটার সামনেটা দেখো, এই যে।
বড় আছে কিন্তু।
হ্যাঁ অনেক বড়, অনেক। আমরা আজকে এসেছি, মলটার নামটা কি ভাবে?
Express Avenue
Express Avenue. First time আমাদের, এটা হচ্ছে তোমার আমার স্টেশনের কাছাকাছি।
স্টেশনের কাছাকাছি,
হ্যাঁ ফিনিক্স টাইপেরই ঠিক।
ফিনিক্স টাইপের মধ্যে হালকা চায়না দোকান আছে, ডাইসো।
জাপানিজ, হ্যাঁ ডাইসো।
ডাইসো
কি কিনবি ভাবি? এই যে এত বড় ব্যাগটা নিয়েছিস দেখি, এত বড় হাতে ব্যাগটা নিয়ে।
তোকে বসিয়ে দিয়ে যাও।
এখন আমরা একটু খাবারের সন্ধানে এসেছি ফুড কোর্টে। এবারে অসংখ্য দোকান, প্রচন্ড খিদে পাচ্ছে, কোন দোকানে খাবো? এটা কি দোকান গো?
এটা সেই ইয়েতেও আছে, এই দোকানটা ফিনিক্সেও ছিল।
হ্যাঁ কোনখানে খাবো সেটাই হচ্ছে আবার বার্গার কিং আছে।
বার্গার কিং আছে তো, আর পিস আছে ওতে।
হ্যাঁ 4 পিস আছে। হ্যাঁ হ্যাঁ
লে ঠোঙায় ভরে দিয়েছি মুড়ি, খেলে
হ্যাঁ, কোনো থালা মানে ইয়ে সিস্টেম নেই।
ট্রেটে দেয়নি।
এখানে সব বিভিন্ন কোম্পানির দোকান, মানে কোম্পানির লোকজনেরা এসেছে ফ্ল্যাটের জন্য, ফ্ল্যাট বিক্রি হচ্ছে, তাই তো ভাবি?
ফ্ল্যাট, তারপরে প্লট বিক্রি হচ্ছে। ওখানে একটা ব্যাংকের কাউন্টার আছে, ওই যে লোন টোনের জন্য, ওই যে লোন 8.10%, ইউনিয়ন ব্যাংক, ওই যে শ্রীরাম প্রপার্টিজ, কেপিএন, এখানে কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কাসা গ্র্যান্ড, এখানে তোমার ইয়ে চেন্নাইয়ের খুব বড় একটা ব্র্যান্ড। মলটা দারুণ, দুর্ধর্ষ বড়, মানে ফিনিক্সের মতনই হবে হয়তো, কিন্তু অনেক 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 মানে সমস্ত মানে ব্র্যান্ড আছে।